নারকেলি মালাই, ভাই আইসক্রিম খাবে? 5 টাকা আছে, তাহলে তো হলো না, থাকো গেলাম। হ্যালো এভরিওয়ান, কৃষ্ণ, আর আজকে আমি হব একদিনের জন্য আইসক্রিম বিক্রেতা। এন্ড আজকে আমার কাছে আছে এক বক্স আইসক্রিম, যেগুলো আমি আজকে সারা দিনের মধ্যে বিক্রি করার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব একদিনে একজন আইসক্রিম আলা কতগুলো আইসক্রিম বিক্রি করতে পারে এবং সেখান থেকে কত টাকা লাভ করতে পারে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আমার আইসক্রিম বিক্রির যাত্রা শুরু হয়ে গেছে এবং এখন বাজে সকাল 10টা এবং এই এক বক্স আইসক্রিম বিক্রি করতে কতক্ষণ সময় লাগে এইটাই দেখার চেষ্টা করব। নারকেলি মালাই, নারকেলি মালাই মাত্র 10 টাকা। নারকেলি মালাই স্পেশাল আইসক্রিম মাত্র 10 টাকা। নারকেলি মালাই 20 টাকার বরফ মাত্র 10 টাকা। মাইনছে গাইল পারবি এরকম করে কইলে, বরফের দামই 10 টাকা আর আমি কই 20 টাকা। চাচা নারকেলি মালাই খাবেন? নারকেলি মালাই প্রথমেই রিজেকশন খাইলাম। একজন আঙ্কেলরে বললাম যে আঙ্কেল নারকেলি মালাই খাবেন নাকি? আঙ্কেল কইলো খাবি না। এন্ড আমি ভাবতেছি যে আমি কি এইভাবে কতক্ষণে যে বরফগুলো বিক্রি করতে পারবো আমি নিজেও জানি না। মালাই 10 টাকা চাচি, দাঁড়াবো? যাক, একজন চাচি ডাকছিল বাসায় থেকে যে কয় টাকা করে, আমি কইলাম 10 টাকা। তারপরে আমি বললাম দাঁড়াবো নাকি? এন্ড আন্টি আমারে কইলো না দাঁড়ানোর দরকার নেই, সামনে পিচ্চিগুলো আছে তো ওদের কাছে দেখি আমরা বিক্রি করতে পারি নাকি। নারকেলি মালাই, ভাইয়া আইসক্রিম খাবে? আইসক্রিম নারকেলি স্পেশাল, দেখলে হবি না নিতে হবি ভাই। এই দেখেন এক পিস। যাক, প্রথম কাস্টমার ডান। প্রথম কাস্টমারের কাছে আমরা খুব সুন্দরভাবে 10 টাকা দিয়ে বিক্রি করতে পারছি। তুমি নিবা? নিবা না? কে আইসক্রিম খাও না? আইসক্রিম খেলে দাঁত পড়ে যায় না, এই জন্য খায় না। আরে ঠিক আছে, এরকম কাস্টমারই তো লাগবি, ভাঙতি টাকা থাকবি না, দুইটা তিনটা করে খাবি। আচ্ছা ভাই আসি তাহলে। কয়টা নিবে? আমাকে কমে বের করে দিচ্ছি। কয়টা?
Hi guys.
আরে তুই তো দেখিচ্ছি কয়টা? তোমার তোমার মাত্র 10 টাকা। 10 টাকা কারো পকেটে নাই
কিন্তু ধরে এখন চলে যাবো এমনি।
কেন? তুমি কি ছিনতাইকারী?
হ্যাঁ, চিন্তা করি দেখি এর কি আছে।
না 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 না, সাপের বাচ্চা আছে। এটা আমি দাঁড়াইলে এরা আমাকে বেছে দিবি। দেখি, এই দেখো আইসক্রিম দেখো অনেক সুন্দর। 5 টাকা আছে, তাহলে তো হইলো না, তাহলে থাকো গেলাম।
1 hour later.
একটা একটাই? ঠিক আছে। কমপক্ষে 30 মিনিট যাইতে না যাইতে দুইটা বিক্রি করছিলাম, অ্যান্ড তারপরে প্রায় 1 ঘন্টা সাইকেল নিয়ে ঘোরাঘুরির পর এই একটা বিক্রি করতে পারলাম। অ্যান্ড সাইকেল চালাইতে চালাইতে যে পরিমাণ গরম লাগতেছে, এটা আসলে কোনোভাবেই সহজ কোনো কাজ না। অ্যান্ড আইসক্রিম আলাদের অনেক এক্সপিরিয়েন্স আছে যে তারা কোন রাস্তায় যাবে এবং কোন দিকে লোকজন থাকে, বাট আমার কোনো এক্সপিরিয়েন্স নাই। আমি যেদিকে যাচ্ছি না কেন সেই দিক থেকে ডাকতেছি, অ্যান্ড তারা যদি নেয় তাহলে ভালো, না হলে নাই। অ্যান্ড আমরা বেশি টার্গেট করবো স্কুল কলেজ এগুলোর সামনে যে দাঁড়াবো। সো এখন আমরা এদিক দিয়ে হচ্ছে নাটোর পুলিশ লাইন স্কুল, সেইখানে যাওয়ার চেষ্টা করবো। তো চলো সেইখানে যাই, তারপরে আবার কথা হচ্ছে। বিষয়টা যখন আমরা ছোট ছিলাম না, তখন বাড়ির পাশ দিয়ে যদি আইসক্রিম আলাদা যাইতো, অ্যান্ড এইরকম করেই দৌড়ায় আসতাম, আইসা কইতাম যে দাঁড়ান বাসা থেকে টাকা আনি, অ্যান্ড সেই কথা মনে পড়ে গেল। অ্যান্ড কারা এরকম করে দৌড় মাইরা বাসাতে টাকা আনতেন এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। 10 টাকা এলো,
দশ কাটাটা নাকি?
এই লো ভাইয়া।
ও এনে।
অবশেষে বাসাতে গ্যাঞ্জাম করে নিয়ে এসে বরফ খাচ্ছে, ওই যে ওরে দেখাও। চাচা কয়টা বেচলেন? এতক্ষণ করে কয়টা বেচলেন? বরফ বিক্রি করার বয়স কত হইলো?
2 বছর থেকে বরফ বেচেছি।
আপনি যখন 2 বছর তখন থেকে বরফ বিক্রি করেন,
না, বরফ বেচেছি 2 বছর।
তাও দিন গেলে কিরকম লাভ হয় কাকা?
ওই 500
সারাদিন ভ্যান ট্যান নিয়ে ঘোরার পর এত কষ্ট করার পর 500 টাকা।
500 টাকা।
আর আমি আজকে প্রথম বিক্রি করা শুরু করলাম, যদি লাভ টাভ হয় তাহলে হচ্ছে মনে করেন যে বিক্রি করবো আর কি। আচ্ছা ঠিক আছে, আমরা কাকার থেকে কাকার এক্সপিরিয়েন্স শুনলাম এন্ড তার সাথে আমার কিছু এক্সপিরিয়েন্স যোগ করে এখন আমরা আবার বরফ বিক্রি করার উদ্দেশ্যে যাব। প্রচুর পরিমাণ গরম, এই গরমে ও ভালোটা।
ভালোটা দাও।
আচ্ছা তুই ছোট ভাই মানুষ না, এটা একটু খায় শেষ কর না, স্যার পরে পাবো না নি। যে গরম, এই গরমে একমাত্র বরফই পারে ভালোবাসা দিতে, ঠান্ডার ভালোবাসা। ঠিক আছে ছোট ভাই, ধন্যবাদ। তাহলে লং টাইম পর এত ঘোরাঘুরির পর একটা কাস্টমারে পাইছিলাম, তারপরেও চেনা ছিল এই জন্য নিছে।
ভাই একটা আইসক্রিম দেন তো।
এই নেন ভাইয়া 10 টাকা।
ভাই 10 টাকা দিতে হবে।
হ্যাঁ দিতে হবে তো, ফ্রিতে তো কোনো কিছু পাওয়া যায় না, একমাত্র ভালোবাসা ছাড়া। 10 টাকা দাও।
ভালোবাসা দিয়ে একটা ফ্রি দিয়ে দেন।
না না, ভালোবাসায় কোনো ফ্রি হয় না।
আমি তো জানি ভাই ফ্রি।
না না ফ্রি না, 10 টাকা দাও।
টাকা অনুযায়ী অনেক কিন্তু টেস্ট।
অনেক টেস্ট না 10 টাকা অনুযায়ী। হ্যাঁ এটা স্পেশাল করে বানানো যে। আচ্ছা ঠিক আছে, না আমি না, এটা হচ্ছে স্পেশাল ভাবে অর্ডার দিয়ে বানানো হয়েছে।
কি আপনি বানাইছেন ভাই? তাহলে তো সামনে আরো আসেন, আরো কিনে খাবো।
ঠিক আছে তাহলে গেলাম। 10 টাকা।
এটা তো 5 টাকা করে।
না না 10 টাকা, অনেক ভালো সুস্বাদু তো। 10 টাকা আগে দেন, আমার আবার বিক্রি করতে যেতে হবে না, আমি তো বেকার মানুষ না, আমি তো কর্মজীবী। ঠিক আছে আইসক্রিম
আইসক্রিম দাও।
একটা। যাক এটা হইলো আমার স্কুল। হ্যাঁ আমার স্কুলের সামনে এসে আমি হচ্ছে আইসক্রিম বিক্রি করছি। যাক অনেক ভালো লাগতেছে। এনো ধন্যবাদ। অ্যান্ড স্যার ম্যাডামরা আমাকে কইছিল যে পড়াশোনা করে আমি নাই কিছু করতে পারবো না। আসলে ঠিকই, পড়াশোনা করে আমি কিচ্ছু করতে পারবো না, এই জন্য আমি আজকে আইসা হচ্ছে বরফ বিক্রি করতেছি। ধরো 10 টাকা। কয়টা দিব? একটা? ওকে, দাম বলে বেশি হয়ে গেছে। এক আইসক্রিমের দাম 10 টাকা, তাও বলে বেশি হয়ে যায়। এরপর এসে ফ্রি দিব। না না না, 10 টাকা। আরে টাকা তোমার স্টাইল কি। ধন্যবাদ। কাক দিব?
চার জিনিস শর্ট এই তুলি লুকা।
প্রচুর পরিমাণে ভিড় করা পাইলে একটু দেখাও। অ্যান্ড আপনারা আমার মুখ দেখে বুঝতে পারতেছেন যে কি পরিমাণ আমার কষ্ট হইল আজকের ভিডিও বানাইতে। অ্যান্ড অর্ধেক দিনে আমরা মাত্র 8 পিস বরফ বিক্রি করতে সক্ষম হয়েছি। অ্যান্ড এই 8 পিস বরফ বিক্রি করে আমাদের মাত্র প্রতি বরফ থেকে 2 টাকা করে লাভ হয়েছে। তার মানে 8টা বরফ বিক্রি করে আমাদের মাত্র 16 টাকা লাভ হয়েছে, তাও আবার অর্ধেক দিনে। অ্যান্ড যেহেতু আমাদের কোনো এক্সপিরিয়েন্স নাই, এই জন্য হয়তো বা আমরা একটু বিক্রি করতে পারি নাই। অ্যান্ড যারা বড় পালা আছে তারা তো দিন গেলে 500 টাকা যদি লাভই না করে তাহলে তো তাদের কোনোভাবেই এক ছোটোখাটো সংসার চলবে না। অ্যান্ড this video বানাতে যে পরিমাণ কষ্ট হয়েছে, এই কষ্টের জন্য একটা ফলো অ্যান্ড একটা কমেন্ট অবশ্যই আমি চাই। সো আজকের ভিডিও পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মৃত্যুর কথা চিন্তা করে সৃষ্টিকর্তাকে ভালোবাসবেন।